সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ডিএসসি নিউজ লাইভে সরাসরি যুক্ত হয়ে আমরা উপস্থিত আছি এভার কেয়ার হাসপাতালের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিনী, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের মা আজ উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল ছয় ঘটিকার সময় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য নেতাকর্মী এবং সাধারণ মানুষের ঢল নেমে এসেছে এভার কেয়ার হাসপাতালের সামনে এবং রাজপথে। আমরা দেখতে পাচ্ছি যে ডেমরা যাত্রাবাড়ি মাটি ও মানুষের নেতা নবীউল্লাহ নবী, আলহাজ নবীউল্লাহ নবীর অনুসারীরাও আজকে এখানে ঐক্যবদ্ধ হয়েছেন এক নজর খালেদা জিয়াকে শেষবারের মতো দেখার জন্য। এখানে সেই নেতাকর্মীদের উদ্দেশ্যে আসলে আপনারা জানেন যে এই নেতাকর্মীরা এসছেন, নবীউল্লাহ নবী আসছেন এবং নবীউল্লাহ নবীর অনুসারীরা আজকে এখানে এসেছেন শেষবারের মতো এক নজর দেখার জন্য তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে। তবে আমরা একটু জানতে চাই যে আসলে আপনাদের অনুভূতিটা কি, যদি একটু জানাতেন দেশবাসীকে। বেগম খালেদা জিয়া তো
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শোকাহত, আমাদের বাসা নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দলমত নির্বিশেষে সকল মানুষের, বাংলার দেশের সকল মানুষের মন জয় করেছেন। সবাই ওনাকে অভিভাবক হিসাবে মানত। আজকে বাংলাদেশ অভিভাবক ছাড়া হয়ে গেল। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে ঘাটতি, এটা বাংলার দেশে এটা পূরণ করা আর সম্ভব নয়। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন তারেক রহমান দেশের বাইরে ছিলেন, তখন একটা কথা বলেছিলেন, তারেক রহমান যখন বাংলাদেশে আসবে লক্ষ কোটি জনতা তাকে অভ্যর্থনা জানাবে। সেই কথা মায়ের কথা, উনি একজন মা, একজন প্রধানমন্ত্রী ছিলেন, মা হিসাবে তিনি যে সন্তানের জন্য দোয়া করেছিলেন, আজকে দেখেন তারেক রহমান আসছে, লক্ষ কোটি জনতা তাকে অভ্যর্থনা জানিয়েছিল এবং শোকের ছায়া নেমে এসেছে সারা বাংলাদেশে। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে জান্নাতবাসী করুন, আমিন।
তবে আজকে তারেক রহমান তার বাবাকে হারিয়েছেন, তার ছোট ভাইকে হারালেন এবং তার মাতাকেও আজকে হারিয়ে ফেললেন। সে তো এতিম, তাকে আসলে আপনারা কি বলবেন, তার উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
সারা বাংলাদেশের জনগণ তারেক রহমানের পাশে আছে এবং আমাদের আল্লাহ তাআলা উনিও তারেক রহমানের পাশে আছেন এবং সারা দেশের জনগণ এবং তারেক রহমানের নেতৃত্ব এবং আগামী দিনে তারেক রহমানকে বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ লোক হিসাবে সবাই বেছে নিয়েছে এবং উনি আগামী বাংলাদেশকে মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো উন্নয়নের দ্বারা অব্যাহত রাখার জন্য একমাত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের পক্ষেই সম্ভব। এবং আজকে আমাদের আলহাজ নবুল্লাহ নবী ভাইও সে কান্নাকাটি করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, আমরাও কান্নাকাটি করেছি। এখন আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাকে জান্নাতবাসী করুন, আমিন।
হয়েছে শুধু বেগম খালেদা জিয়াকে এক নজর দেখার জন্য, যিনি তিনবারের প্রধানমন্ত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিনী এবং তারেক রহমানের মা। সে কিন্তু আজকে সেই তারেক রহমান দীর্ঘ সতেরোটি বছর পরে দেশে এসেছেন, মায়ের সাথে কথাও বলেছেন, মা তাকে দিক নির্দেশনাও দিয়েছেন যে কিভাবে দেশ চালাবে এবং মা ভালো ছিলেন। কিন্তু হঠাৎ করে আজকে উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালের যে সকাল ছয়টা বাজে ইন্তেকাল করেছেন। তবে এখানে অসংখ্য নেতাকর্মী এবং সাধারণ মানুষের ঢল নেমে এসেছে এভার কেয়ার হাসপাতালের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা দেখেছি যে ঢাকা পাঁচ ডেমরা যাত্রাবাড়ি নির্বাচনী এলাকা থেকে নবীউল্লাহ নবীর অনুসারীরা এখানে উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আহ আপনারা তারেক রহমান এতিম হয়ে গেছে, আসলে তার পরিবারের প্রতি আপনাদের
আমরা শোকাহত। এরকম একটি মৃত্যু এই মুহূর্তে আমরা দেশবাসী আশা করে নাই, যেখানে এই মুহূর্তে যেখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপস্থিতি দরকার ছিল, কিন্তু আল্লাহ পাক হয়তোবা ওনার প্রতি সন্তুষ্ট হয়ে ওনাকে নিয়ে গেছেন। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন ওনার সকল গুনাহ খাতা মাফ করে দিয়ে বেহেশতবাসী করেন, উনি আল্লাহর মেহমান হয়ে গেছেন। কিন্তু যেই দুঃখ এবং কষ্টের কথা আমরা কোনোদিন বলবো না, যে উনি যখন অসুস্থ ছিল সেই অসুস্থ অবস্থায় ফেসিবাদী হাসিনা ওনার প্রতি যে নিষ্ঠুর আচরণ করেছে, সেই কথাটা বারবার আমাদের মাঝে ফিরে আসে। আমরা কোনো অবস্থাতেই এই কথাটা বলতে পারতেছি না। উনি কেন, উনার যদি সুচিকিৎসা দেওয়া হতো হয়তো বা উনি সুস্থ থাকতেন, আর সুস্থ অবস্থায় ওনার মৃত্যু হতো। এই কষ্টটা আমাদেরকে পীড়াদায়ক দেয়। দেশটি বেগম খালেদা জিয়া তারেক রহমান সাহেবের আম্মা ঠিকই আছেন, কিন্তু উনি কিন্তু এদেশের সকলেরই মা ছিলেন। আমরা ওনাকে, উনি কাঁদিয়ে তো গেলেন, কিন্তু ওনাকে যখন বলা হয়েছিল আপনি সন্তান তারেক রহমান কোকো চান, না চান না।
সকলকে কাঁদিয়ে চলে গেলেন।
উনি বলেছিলেন, আমি তারেক রহমান কুকুর চেয়ে এই দেশের মাটিকে ভালোবাসি। উনি এই দেশের মাটি কোনোদিন ছাড়েন নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ন্যায়, নিষ্ঠা, সততার উপর এই দেশ পরিচালনা করেছিলেন। উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নামক একটি দলকে উপহার দিয়ে গেছিলেন উনিশ দফা। কিন্তু সারা বাংলাদেশে এই উনিশ দফাকে, এই ধানের শীষকে, এই সংগঠনকে নিয়ে গিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। ওনার একটি গুণ ছিল, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, উনি সকল থানার নেতৃবৃন্দকে উনি চিনতেন, জানতেন। ওনার উনি বলতে পারতেন কাকে কোথায় কোন কাজে লাগানো যাবে। ওনার মেধা, দক্ষতা এই দলকে, সংগঠনকে এগিয়ে নিয়েছেন। উনি আজকে আমাদের মাঝে নেই, এটা ভাষায় আসলে প্রকাশ করা যাবে না। হৃদয়ের প্রতিটা অংশে আমরা কষ্ট পাচ্ছি। আমাদের হৃদয়ে নিংড়ানো ভালোবাসা, আমাদের এই শ্রদ্ধা কোনোদিন আর পূরণ হবে না। আমরা শোকাহত, আমরা মর্মাহত, আমরা অনেক কষ্টে আছি। যখন এই সংবাদটি আসলো তখন আর ঘরে থাকার অবস্থা ছিল না। আমরা আমাদের এই শ্রদ্ধা ভালোবাসা নিয়ে, কষ্ট নিয়ে আমরা ছুটে এসেছি এভার কেয়ারে মার জন্য, মার প্রতি শ্রদ্ধা জানানোর জন্য, মার প্রতি ভালোবাসা জানানোর জন্য। দোয়া করি, আবারও দোয়া করি, আল্লাহ পাক যেন দেশ মাতা বেগম খালেদা জিয়াকে সকল গুনাহ খাতা মাফ করে দিয়ে বেহেশতবাসী করেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রিয়।